Varuthini Ekadashi দু হাজার চব্বিশ। প্রতি বছর বৈশাখ কৃষ্ণপক্ষের তিথিতে বরুথিনী একাদশীর উপবাস পালন করা হয়। এই দিনে ভগবান বিষ্ণুর পুজো করার প্রথা রয়েছে। কথিত আছে, একাদশীর দিন উপবাস করে লক্ষ্মী নারায়ণের উপাসনা করলে সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়। ধার্মিক বিশ্বাস অনুসারে বরুথিনী একাদশীর দিন পবিত্র নদীতে স্নান করলে সমস্ত ঝামেলা ও আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তাহলে চলুন জেনে নিই এই বছর বরুথিনী একাদশীর উপবাস কবে পালন করা হবে এবং পুজোর সময় কি হবে। এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি।